টানা এক সপ্তাহের ভারি বৃষ্টি ও বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে পূর্ব আফ্রিকার দেশ Kenya. এল নিনোর প্রভাবে চলতি মৌসুমে দেশটিতে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হয়েছে। বন্যার পানিতে তলিয়ে গেছে দেশটির বেশিরভাগ এলাকা। প্রাণ হারিয়েছেন শতাধিক মানুষ। প্রাকৃতিক এই বিপর্যয়ের পেছনে জলবায়ু পরিবর্তনকে দায়ী করছেন বিশেষজ্ঞরা। অতিবৃষ্টিতে দেশটির জলবিদ্যুৎ প্রকল্পগুলো পানিতে পরিপূর্ণ। অতিরিক্ত পানি ছাড়ার পর নিম্নাঞ্চলে ভয়াবহ বন্যার শঙ্কা দেখা দিয়েছে। ইতোমধ্যে বন্যার পানিতে তলিয়ে গেছে রাস্তাঘাট, বাড়িঘরসহ নাইরোবি আন্তর্জাতিক বিমানবন্দর। ছয় মে পর্যন্ত বন্ধ করে দেয়া হয়েছে শহরের সব শিক্ষা প্রতিষ্ঠান। স্থানীয় সময় সোমবার গভীর রাতে নদীর একটি বাঁধ ভেঙে পানির তোড়ে ঘুমন্ত অবস্থায় ভেসে যায় গ্রামবাসী। আকস্মিক প্রবল বন্যার সঙ্গে ভূমিধস ও গাছ উপড়ে প্রাণহানির ঘটনা ঘটে। কাদায় আটকে ও ডুবে গেছে বহু মানুষ। খড়কুটো আঁকড়ে প্রাণ বাঁচিয়েছেন কয়েকজন।
Kufungua mlango ya table room, maji ikabomoa na nyuma, na kulikuwa na jiko hapo, ikakuja ikanisukuma nje, mimi nikatoka.
Iko msichana mwingine last born wangu alikuwa ananishika huko nyuma, akaniambia, "Mama, usiniache."
Mimi tulikuwa tumelala na bibi na watoto. Bibi akaamuka akasema nini inaguruma, na mimi nikamfuata tufungue nini.
বৃষ্টি কমার কয়েক ঘণ্টা পর পানি নামতে শুরু করে। নিখোঁজ প্রিয়জনদের খুঁজে বেড়াচ্ছেন বাসিন্দারা। আহত শতাধিক মানুষকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। হতাহতদের সহায়তায় আড়াই কোটি ডলারের তহবিল গঠনের চেষ্টা করছে Kenya সরকার।
We are having a cabinet meeting to be able to discuss on additional measures that my government is going to take to make sure that citizens who are victims of uh, climate change, who today are suffering floods, they are suffering mudslides, are looked after.
গত মাস থেকে প্রবল বর্ষণ ও বন্যায় Kenya জুড়ে প্রাণহানি দেড় শতাধিক ছাড়িয়ে গেছে। বাস্তুচ্যুত হয়েছে দেড় লাখের বেশি মানুষ। শুধু Kenya নয়, পাশের দেশ তানজানিয়া, বুরুন্ডি, সোমালিয়া, উগান্ডা সহ পূর্ব আফ্রিকার বেশ কিছু দেশ চরম প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়েছে। তানভীর জনি, এখন বিশ্ব।
Lily Honey Face Wash. Lily, always beautiful.